বর্তমানে এই ধরনের ইমেজগুলো ব্যাপক ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনারা কীভাবে এই ধরনের ইমেজগুলো তৈরি করবেন খুব সহজে দেখাবো। এই ধরনের ইমেজগুলো তৈরি করতে হলে প্রথমে প্রয়োজন হবে একটি ফর্মের। তো ফর্মগুলো কোথায় পাবেন এই টেনশন করে আপনাদের ঘুম হারাম করার কোনো দরকার নেই। আমি আপনাদের দেখিয়ে দেব কীভাবে আপনারা নিজেরাই ফর্ম তৈরি করবেন, ওই ফর্ম দিয়ে খুব সহজে ইমেজ তৈরি করতে পারবেন। এই ধরনের ইমেজগুলো যেখানেই দেখবেন ফেসবুক, ইউটিউব এবং টিকটকে আপনারা সঙ্গে সঙ্গে ইমেজগুলো ডাউনলোড করে দেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আপনাদের চলে আসতে হবে চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে প্রবেশ করার পর আপনাদের ডাউনলোড করা ইমেজটি অথবা স্ক্রিনশট দেওয়া ইমেজটি এখানে আপলোড করে নেবেন। তো আমি আমার ইমেজটি আপলোড করে নিচ্ছি। তারপর এখানে আপনারা লিখে দেবেন জেমিনি AI দিয়ে এরকম একটি আমার নিজের ছবি দিয়ে ইমেজ তৈরি করতে চাই, তার জন্য আমাকে একটি ফর্ম দাও। তারপর অ্যারো এখানে ক্লিক করবেন, দেখবেন চ্যাটজিপিটি আপনাদেরকে সুন্দর একটি ফর্ম দিয়ে দেবে। দেখেন বন্ধুরা, নিচে আপনাদের একটি ফর্ম তৈরি করে দিয়েছে। এই ফর্মটি শুধু আপনারা কপি করে নেবেন। নিচে যে ফর্ম দিয়েছে সেই ফর্মটি আপনারা ইংলিশে যে ফর্মটি দিয়েছে ওই ফর্মটি আপনারা কপি করে নেবেন। তারপর এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। তারপর ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এখানে নিউ ট্যাব নিয়ে নেবেন। তারপর এখানে সার্চ করবেন গুগল AI studio লিখে সার্চ করবেন। তারপর ক্লিক করবেন। তারপর গুগল AI studio যে ওয়েবসাইটটি আছে সেখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর কর্নারে যে থ্রি ডট অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জেনারেট মিডিয়ার মধ্যে ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। তারপর এখানে লিখবেন ট্রাই ন্যানো ব্যানানা, যে প্রথমে যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর এখানে যে নিচে প্লাস চিহ্ন আছে সেখানে ক্লিক করবেন। তারপর আপনারা ফাইল আপলোডের যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর ইমেজে ক্লিক করবেন। তারপর আপনার মেমোরিতে নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের যে ছবি দিয়ে এরকম ভিডিও বানাতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। আমি ডক্টর ইউনূসের এই ছবিটা দিয়ে আমি একটি ইমেজ তৈরি করতে চাই, সেজন্য আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম। তারপর ওকে অপশনে ক্লিক করলাম, ছবিটা এখানে চলে আসলো। তারপর যে ফর্মটি আমরা তৈরি করলাম সেই ফর্মটি এখানে আপলোড করে দেব। ফর্মটি আপলোড করে দেওয়ার পর এখানে যে কর্নারে অ্যারো অপশন আছে সেখানে ক্লিক করবেন। তারপর দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনাদের একটি এরকম ছবি তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা দেখেন, নিচে আমাদের একটি ওই ফর্ম অনুযায়ী এরকম একটি ছবি তৈরি করেছে। এরপর আপনারা ছবিটি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। যেখানে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করলে ছবিটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা ডাউনলোড হওয়ার পর এরকম ছবি ফেসবুক, ইউটিউব যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন। তো এরকম আপনারা যে কোনো স্টাইলে এরকম ছবি তৈরি করতে পারবেন। শুধু আপনারা ছবি দেখলে ওই ছবিটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর চ্যাটজিপিটি চলে আসিয়ে ছবিটি পেস্ট করার পর আপনারা বলে দেবেন যে এরকম আমি একটি ছবি তৈরি করতে চাই, আপনাদের একটি ফর্ম দিয়ে দেবে। ওই ফর্মটি এখানে এসে পেস্ট করে দিলে আপনাদের এরকম সুন্দরভাবে একটি ফর্ম ছবি তৈরি করে দেবে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও তৈরি করতে আমি আগ্রহী হই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।